নমস্কার বন্ধুরা, পৌষালী অফিসিয়াল ব্লগে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ আমি সকাল সকাল চলে এসেছি চন্দ্রচূড় মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। আমি এই প্রথমবার এই মন্দিরে এলাম। অনেক দিনের আসার খুব ইচ্ছা ছিল, তবে আসা হয়ে উঠছিল না। ওই বলে না, ঠাকুর যতক্ষণ না টানবে ততক্ষণ আসা হবে না। দিনটা ছিল রবিবার, আর তার পরের দিনই শ্রাবণ মাসের শেষ সোমবার। তবে এই শ্রাবণ মাসে অন্য কোনো মন্দিরে যাওয়া হয়নি। আমাদের কুলটিতে নীলকণ্ঠ মন্দিরেই আমি জল ঢেলেছি, আর বাকি দুটো সোমবারে ঘরে জল ঢেলেছি। আর শেষ সোমবারের আগের দিন মানে রবিবারে গেলাম চন্দ্রচূড় মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। আর আমি সব মিষ্টি ফল কুলটি থেকেই কিনে নিয়ে গেছিলাম। তো ভাবলাম যে শুধু কলাটাই নেওয়া হয়নি, তো সেই জন্য কলাটা আমি এখানে এক মাসির কাছে নিয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা সকালে গেছিলাম বলে অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, আর আমি প্রথমবার গেলাম, এত ভালো লাগছে, এত সুন্দর মন্দির আর কত দোকানপাট বসেছে, খুবই সুন্দর। তবে আমি বেলপাতার মালা করে নিয়ে গেছিলাম, 108টা বেলপাতার মালা, ফুল সব কিছু নিয়ে গেছিলাম। তো সেরকম আমার কিছু কেনার ছিল না, যদিও খুব তাড়াতাড়ি মধ্যেই আমার হয়ে গেল। কেনার ছিল মাত্র দুটো কলা, আর বাকি সব ফল মিষ্টি আমি বাড়ির থেকেই নিয়ে গেছিলাম। তো এখানে টিপ পরা ছিল, তো আমি টিপ পরে নিলাম। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, সেদিন খুবই ফাঁকা ফাঁকা ছিল সকাল দিকটা। তো এখন টিপ পরা হয়ে গেছে, এরপরে আমি সব কিছু পুজোটা রেডি করে নেব। আর এই পাশে হচ্ছে সিদ্ধেশ্বরের মন্দির, আর আরও অনেক মন্দির আছে, তো সেগুলো পরে ঘুরবো। প্রথমে আগে শিবের মাথায় জলটা ঢেলে নিই। তো সেই জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি, একটা ঝুড়ির মধ্যে সব বের করে নিচ্ছি। বাড়ি থেকে ফল মিষ্টি সব নিয়ে গেছিলাম, ফলগুলো আমি ধুয়ে নিয়ে গেছিলাম, গঙ্গা জল, দুধের প্যাকেট সবই নিয়ে গেছিলাম। আমাদের বাড়ি থেকে কিন্তু খুব বেশি দূরে এই মন্দিরটা নয়, কিন্তু তবুও যাওয়া হয়নি এতদিন। যাতায়াতের একটুখানি অসুবিধা, তবে বাইক চার চাকা থাকলে কিন্তু যাওয়া কোনো অসুবিধা নেই। এছাড়াও অটো করেও যাওয়া যায়। তো এখন আমার পুজোটা রেডি হয়ে গেছে। পুজো রেডি করে নেওয়ার পর আমি গেলাম মন্দিরের ভেতরে।
তো চন্দ্রচূড় মন্দিরে এসে এই যে পুজোটা রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, তাই তো দেখছি। কে রে এটা? কে রে? কে রে? আচ্ছা, পুজো হোক, তোমাকে আমি প্রসাদ দেবো। হ্যাঁ, পুজো হোক।
বল নন্দীর কানে বল। কানে। হয়ে গেল। হ্যাঁ, বুঝে দে। দেখ বিপত্তারিণী মন্দির, কত মন্দির। আমি বললাম ওগুলো ঘর, সবই মন্দির কিছু।
না, এখানে ভোগ হয় এই দিকটায়।
জলটা কোথায় রাখবো বল?
জলটা কোথায় ঢালবি?
তুই তো বললি জল ভরে আন।
এ বাবা, জলটা ঢালবি কোথায়? ওইখানে শিবের।
ফেলে দেবো, দেখ শিব মন্দির রয়েছে।
ঠিক আছে।
বাবার কাছে আমরা প্রার্থনা করি। লেখাপড়া ভালো হয়, শরীর স্বাস্থ্য ভালো থাকে, সব পরিবারের জন্য মঙ্গল করে বাবা। বাবার কাছে আমরা এই প্রার্থনা করি। জয় বাবু।
ॐ ध्यायितं महर्षं रत्नाकल्पतरङ्गं परशुमृगवराकृतिहस्तं प्रसन्नं लताशीलं समन्तात् स्तुतमङ्गलगणैर्व्याघ्रवृत्तिं वसानं विश्वदं विश्वबीजं निखिलभयहरं पञ्चवक्त्रं त्रिनेत्रं।
কত পুরোনো একটা মন্দির। তো মন্দিরে খুব সুন্দরভাবে পুজো হলো।
এখানে লক্ষ্মী, গণেশ, সরস্বতী সবাই আছে। এখানে সব মা কালী আছে, এখানে চৈতন্য আছে, মহাপ্রভু। এখানে রাম লক্ষ্মণ সীতা আছে। এটা হরি মন্দির, এখানে মনে হয় কীর্তন হয়। এখানেও একটা ঠাকুর, ও এটা তুলসী মঞ্চ। আর এইসব জায়গাগুলোয় বোধহয় বিয়ে টিয়ে হয় নাকি। এখানে শিবের বিভিন্ন অবতারের নাম আর তার গল্পও রয়েছে, যে শিবের যা যা অবতার আছে আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম রয়েছে, আর কিভাবে সেগুলো সৃষ্টি হয়েছে, কোথায় রয়েছে, সেগুলো সব রয়েছে। এখানে বিরাট এটা বটগাছ রয়েছে মন্দিরের পাশেই।
তো আমাদের পুজো হয়ে গেল, এখন চারিদিক ঘোরাও হয়ে গেল। এবার আমরা যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে জলখাবার খাবো। তো খুব ভালো পুজো হলো। আর আমার এইটা একদম ধেবড়ে গেল।
না না, খুব সুন্দর হয়েছে।
তোরটা ঠিক আছে।
আসলে ওর মাথায় জল ঢেলে দিয়েছিল চন্দ্রচূড় শিবের আগে, ওর মাথায় জল ঢেলে দিয়েছে কেউ।
ব্যাগ, আমার ব্যাগ আছে। না না, একজন দাঁড়িয়ে ছিল, এত ঠেলাঠেলিতে জল পড়ে গেল। আজ এ পর্যন্তই। আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।